হ্যালো গাইস, আজকে চলে আসলাম আমরা safari পার্কে। বানর, বাঘ, ভাল্লুক এবং জিব্রা দেখতে পাবো। safari পার্কের ভিতরের সৌন্দর্য এবং কি কি রয়েছে সম্পূর্ণ এই ব্লগ ভিডিওতে থাকছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসছো তুমি? এই বেটা সিংহের মুখে পড়েছি। হ্যাঁ, একে জিবলা না, টিকিট লাগবো না। এই আমরা এই বাসে যাবো আজকে।
এই বাসে যাবো।
বাঘ ভাল্লুক আছে নাকি আমরা দেখবো।
এই যে টিকিট নিয়েছি আমরা।
হ্যাঁ, এই যে
আমরা এখন চলে যাচ্ছি বন্য পশুদের দেখার জন্য। বন্য পশুগুলো আপনারা দেখতে থাকুন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।
সাগর, তুই তো আমার ভিডিও করছ, প্রত্যেকটা ক্যামেরা ভিডিও তো তোর তোর ছবি খালি আলার।
আমি দেখলাম ভিডিও ক্যামেরা
একটা লয়ে লো। টাটা, চলে যাচ্ছি আমরা। হ্যালো ভাল্লুক, এই এটা আবার কি?
এগুলো তার রীতিমতো খোলা রাখা।
I open the door. Hello, এত হিংস্র না, কি দেয় না তো। কে সাগর? ও এই এই একটু ঘুম লড়ে না তো হালাই। এই লড়। আমি ডাক দাও, ডাক দাও। হাই বাঘ, হাই বাঘ।
আমাদের সফর এখানেই শেষ এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আন্তরিকভাবে শুভেচ্ছা জানানো হচ্ছে। দেখা হবে নেক্সট পার্ট টু safari পার্কে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।